India situation better हो रहा है धीरे धीरे।
অনাকাঙ্ক্ষিতভাবে বন্যার পানি ছেড়ে দেওয়ার কারণে বাংলাদেশি ফ্যানদের জন্য দুঃখ প্রকাশ করলেন virat Kohli। গত কয়েকদিনে আমাদের দেশে প্রচুর বৃষ্টিপাত হয়েছে, অনেক ঘরবাড়ি তলিয়ে গিয়েছে। এমন একটা অবস্থা হয়েছিল যার কারণে গেটগুলো খুলে দিতে বাধ্য হয়েছে আমাদের সরকার। আর এই যে গেটগুলো খুলে দেওয়ার কারণে বাংলাদেশের বেশ কিছু জায়গা প্লাবিত হয়ে গিয়েছে। আমি জানি আমাদের নিরাপত্তার জন্য এই গেটগুলো খুলে দেওয়া হয়েছে। বাংলাদেশ আমাদের প্রতিবেশী রাষ্ট্র, তাদের সাথে আমাদের বাণিজ্যিক দিক থেকে শুরু করে সবগুলোতে ভালো সম্পর্ক রয়েছে। তারা আমাদের সাথে সবসময় বন্ধুত্বসুলভ আচরণ করে। আমি ভীষণ দুঃখ প্রকাশ করছি যেসব মানুষ প্লাবিত হয়ে ঘরছাড়া হয়ে আছে, ঈশ্বর যেন তাদেরকে তাড়াতাড়ি ঘরে ফিরে দেওয়ার সুযোগ করে দেয়। ভারী বর্ষণ ও অতিবৃষ্টির কারণে উজান থেকে আসা ঢলে দেশের উত্তর পূর্ব, দক্ষিণ পূর্ব ও পূর্বাঞ্চলের পাঁচটি জেলার নিম্নাঞ্চলে স্বল্পমেয়াদী বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। এসব অঞ্চলের আটটি নদ নদীর পানি বিপদসীমার ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে।